আল্লাহতাল আমাদের সবাইকে এখলাসের সাথে তাকওয়ার সাথে কোরবানীর এই আমলটি সম্পাদন করার টফিক দান করুন ভাইরা আমার কোরবানীর সামনে আসছে এখন থেকে আমরা একটু পরিবারের সদস্যদেরকে নিয়ে বসি বাচ্চা সহ ফ্যামিলির সব সদস্যরা একটু বসেন মশরাই বসেন পরামর্শ মজলিসে বসেন বসে জিজ্ঞাসা করেন আমরা আসলে কোরবানিটা কেন করতেছি গোস্তু খাওয়া ফ্রেশ গোস্তু আহরণ করা মানুষের সামনে নিজেদের মুখ উজ্জ্বল করা কি ধান্দা উদ্দেশ্য কি একজন একজন করে সবাই মতামত নেন এবং এটা নিশ্চিত করেন যে আমরা আল্লাহর জন্যই কোরবানি করছি এটা কিভাবে নিশ্চিত করব একটা তো বললাম যে বিশাল বড় গরু কোরবানি করেন সবসময় এবার একটু ছাগল কোরবানি করেন দেখেন তো মনরে মানাইতে পারেন কিনা কেন আপনি বলবেন ভাই গরু কোরবানিতে অনেক টাকা লাগে ছাগলে তো অনেক কম টাকা লাগে তাহলে এই কোরবানি ওইটার চাইতে কিভাবে উত্তম হয় আমি উত্তম বলতেছি না আমি বলতেছি যে আপনার নফস আপনার মন মানে কি না যে আমি গরুর জায়গায় ছাগল কোরবানি করলে তো হবে হবে না হবে না কেউ যদি ছাগল কোরবানি করে তার কোরবানি হবে কি হবে না হবে কোরবানি ছাগলও করা যায় গরুও করা যায় ভেড়াও করা যায় দম্বাও করা যায় মহিষ দিয়েও করা যায় উঠ দিয়েও করা যায় এসব পশু দিয়ে কোরবানি করা যায় অতএব আপনি এবছর একটু ছাগল দিয়ে করেন বাকি গরু কেনার যে আরো বাজেটের টাকা ছিল সেগুলো দিয়ে আরো কয়েকটা ছাগল কিনে গরিব মানুষকে দিয়ে দেন ওইটা যাতে এলাকা মানুষ ট্রেন না পায় অন্য এলাকায় দিয়ে দেন আমরা তরফ থেকে সারা দেশে বিভিন্ন জায়গায় জায়গায় কোরবানি করি অনেক প্রবাসী আছেন অনেকে ইউরোপ আমেরিকার এমন এমন দেশে আছেন সেখানে কোরবানি চাইলেও করা যায় না সুযোগ নাই। বা দেশে অনেকে আছেন যে তার হয়তো সে সুযোগ নাই ক্যাপাসিটি নাই নানা কারণে সুবিধা অসুবিধা আছে তো আমরা তাদের তরফ থেকে কোরবানি করে দেশের বিভিন্ন গরিব দুঃখীদের আপনার বাসা বাড়িতে আমরা তাদের ঘরে ঘরে গোস্ত পৌঁছাই দিই তো আপনি গরুর বাজেটের টাকা দিয়ে একটা ছাগল কিনে বাকি টাকা দিয়ে এরকম ছাগল কিনে মানুষকে দান করে দেন জবাই করে অন্য মানুষকে গোস্ত দিয়ে দেন এলাকা দিলেন না মানুষটির না তাহলে মনকে মানাতে পারেন কিনা দেখেন এটা হলো অ্যাসিড টেস্ট আমি বলতেছি না সবসময় মাঝে মধ্যে এরকম করে দেখেন যে মন মানে কিনা যদি দেখেন যে না মন মানে তাহলে আলহামদুলিল্লাহ আমার আর একই ভাবে মাঝে মধ্যে আমার কোরবানি আমি জবা করলাম গোস্ত সব দিয়ে দিলাম ফ্রিজে খুব একটা ভরলাম না অল্প স্বল্প রাখলাম ও আল্লাহ তালী বলেছেন ফা মিনহাচে কোরবানি গোষ্ঠ নিজেও খাবো গরিব দুঃখীকেও খাওয়াবো যে চায় তাকেও দিব যে চায় না আত্মীয় স্বজন তাদেরকেও দিব অতএব মুস্তাহাব এই তিনও ভাগে ভাগ করা কিন্তু এটা ফরজ ওয়াজিব না তাহলে আমি পরিমাণ একটু কম রেখে বেশি ভাগে দিয়ে দিলাম মন মানে কিনা দেখেন মন মানে কিনা অনেকে আছেন লামসাম সামান্য একটু দিয়া আর সব ফ্রিজে ঠেলতে ঠেলতে ফ্রিজের দরজায় লাগে না পাললে রশি দিয়া বাঁধে যে দরজা লাগে না কারণ গোস্ত পায়া ভুড়ি কলিজা ফেফসা সব ঢুকাইতে ঢুকেতে ফ্রিজ বেচারা জাম হয়ে গেছে তাহলে কোরবানি কেন করতেছি গোস্তের জন্য যদি কোরবানি হয় এই কোরবানি করবায় না এটা ফুর্তি কোরবানি তো ত্যাগের নাম আপনার ভিতরে ত্যাগ কতটা আছে ত্যাগের মানসিকতা কতটা আছে আপনি আল্লাহর রাহে আল্লাহকে খুশি করার জন্য লাখ টাকা দিয়ে গরু কোরবানি করেন ভালো কথা আপনার মধ্যে আসলে ত্যাগের মানসিকতা আছে কি এটা প্রমাণ করার জন্য মাদ্রাসা নতুন মাদ্রাসা হচ্ছে সেখানে লক্ষ লক্ষ টাকার দরকার আছে আপনি সেখানে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা অকাতরে দিতে পারেন কিনা এটা অ্যাসিড টেস্ট সেখানে টাকা বাইর হয় না কোরবানিতে লাখ টাকা দেন মাদ্রাসা টাকা দেন না মসজিদে টাকা দেন না আরও অনেক দিনের কাজ আছে সেগুনে টাকা দেন না গরীব দুখী মানুষ আছে তাদের দরকার একজন গরিব তার চিকিৎসা মাত্র বিশ হাজার টাকা হলে হয়ে যায় আপনি বিশ হাজার টাকা দিতে পারেন কিন্তু দেন না দুই হাজার দেন পাঁচশো টাকা দেন কিন্তু কোরবানির সময় মাশ এক লাখ টাকার গরু কিনেন যদি আল্লাহর জন্যই হয় সেক্রিফাইসও যদি হয় কোরবানিও করেন ওখানেও দেন কিন্তু কোরবানির সময় আসেন ওখানে নাই তাহলে আপনার এই কোরবানিটা কি আল্লাহর জন্য হচ্ছে না নিজের জন্য হচ্ছে আল্লাহর খুশির জন্য হচ্ছে না অন্য কোনো উদ্দেশ্য হচ্ছে এই প্রশ্ন জোরালোভাবে আমাদের অবশ্যই রাখতে হবে ভাইর আমার এর মানে আবার কেউ এটা বুঝেন না যে কোরবানি কম হোক আমরা সে চেষ্টা করবো না কোরবানি আরো বেশি বেশি করার চেষ্টা করবেন কোরবানি যত বেশি হবে তত আমাদের সব দিক থেকে লাভ